এই দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়। চলুন একসাথে আমরা ঘুরবো আর আপনাদের দেখাবো।
বাংলাদেশের সৌন্দর্য শুধু পাহাড় না, শুধু গ্রামও না, কিন্তু যখন পাহাড় আর গ্রাম দুটো একসাথে মিশে যায়, তখন তৈরি হয় এক অদ্ভুত জাদুকর দৃশ্য। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি লালমাই পাহাড় আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের গভীরে, যেখানে লাল মাটির রাস্তা ধরে প্রাকৃতিক আপনাকে শিখিয়ে দেবে শান্তি আসলে কাকে বলে। কোথাও গাছের মাথা মিশে তৈরি করেছে প্রাকৃতিক সবুজ টানেল, আবার কোথাও লাল মাটির ঢালে পড়ে আছে রোদেলা আলো। এই পথটা শুধু একটা রোড না, এটা ভ্রমণকারীদের জন্য মোটিভেশন রোড। লাল পাহাড় অবস্থিত কুমিল্লা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। আর এখানে আসতে হলে আপনারা কোটবাড়ি আছে, কোটবাড়ি দিয়েও আসতে পারেন এবং বেলতলি থেকেও আসতে পারেন। তো আমি বেলতলি থেকে আর কি যাচ্ছি। গ্রামীণ যে পরিবেশটা আসলে অসাধারণ ছিল। আর এখানে দেখুন এই রাস্তার যে ভিউগুলো, ভিউগুলো জোস ছিল। আর আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, কাছাকাছি প্রায়, বেশি সময় লাগবে না। আর এই যে যা রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের ভিতর থেকে। গ্রামীণ পরিবেশ, মন মুগ্ধকর পরিবেশ। অবশেষে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা। অসাধারণ পরিবেশ, মন মুগ্ধকর, দেখেই মন জুড়িয়ে গেল।
আমি এখন আছি লালমাই পাহাড়। আর এই লালমাই পাহাড় দেখতে হলে আপনাকে আসতে হবে কুমিল্লা নূতন ভার্সিটির সে একদম অপোজিটে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়। চলুন, এই যে আমরা এখন উঠতেছি সেই আমাদের পাহাড়, দেখুন রাহু। আর এখান থেকে আমার কুমিল্লার ভার্সিটির যে সমস্ত এরিয়াটা এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। পাহাড় যে ট্রেকিং করা এটা একদম একটা কষ্ট কাজ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে কুমিল্লা ভার্সিটি হচ্ছে, অসাধারণ। আর এখানের ভিউটা দেখুন আপনারা, এই দুই চারো সাইডে যে ভিউ, একদম মন মুগ্ধকর ভিউ। এখানে আসলে আপনি একদম পাগল হয়ে যাবেন ভাই। আর এইসব জায়গা যদি আপনি সুন্দর সুন্দর জায়গাগুলো যদি উপভোগ না করেন সুন্দর মতো, তাহলে কি হবে দেখুন।
এই লাল পাহাড়ে এসে প্রথম যে জিনিসটা নজর কাড়ে সেটি হলো লাল মাটির টিলা। এই লাল রঙই লালমাইয়ের পরিচয়। ইতিহাস আর সৌন্দর্য, দুই পাশে ঘন গাছপালা, নরম মাটি আর শান্ত বাতাস। মনে হবে শহর থেকে বের হয়ে একদম অন্য জগতে ঢুকে পড়েছি। পাহাড়ের উপর দাঁড়ালে যে দৃশ্য সবচেয়ে বেশি মুগ্ধ করে তা হলো গ্রামের সবুজ ছক, ছোট ছোট ঘর, গাছের সারি, মাঠ আর সরু মাটির পথ, সবকিছুতে যেন প্রাকৃতির আঁকা এক নিখুঁত ছবি।
পাহাড়ের উপর থেকে গ্রাম দেখলে বোঝা যায় বাংলাদেশ কত সুন্দর।
এই দেখতে পাচ্ছেন এই যে কুমিল্লা ভার্সিটি, কুমিল্লা ভার্সিটিটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর একটা এরিয়া নিয়ে এবং সৌন্দর্য ভরপুর থাকবে এই ভার্সিটিটার ভিতরে। এই সামনেই আছে পাহাড়, এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো সামনেই, ভার্সিটির সামনেই আছে। তো এখানে কতটা সুন্দর হবে, এই যে ভার্সিটিটা কতটা সুন্দর হবে তা আপনারা যদি আসেন তাহলে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আর আমি এখন এই লাল পাহাড় থেকে ভার্সিটির রাস্তার দিকে যাব।
আমরা এখন যাচ্ছি কুমিল্লা ভার্সিটির দিকে। নতুন যে ভার্সিটিটা হচ্ছে বরুড়া রোড। অসাধারণ পরিবেশ, আর এই গ্রামটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কিন্তু এক ধরনের অন্যায় হচ্ছে, পাহাড় কেটতেছে। এটাও একটা পাহাড়, দেখুন শুধু এখানে পাহাড়, তাহলে ভার্সিটিটা এক কথা অসাধারণ হবে।
লালমাই শুধু প্রাকৃতিক না, এখানে মানুষের জীবন ও সৌন্দর্যের বড় অংশ। গ্রামের মানুষ এখনো সরল সহজ, হাসি খুশি, অতিথিপরায়ণ। তাদের জীবনযাপন আজও আমাদেরকে শেখায় কমেই সুখ। বাংলাদেশে গ্রামের সরু রাস্তা, এটা শুধু একটা পথ নয়, এটা এক অনুভূতি। ছেলেবেলার স্মৃতি, বিকেলের দুষ্টুমি, বন্ধুদের সাথে হাঁটা, সবকিছু মনে পড়িয়ে দেয়। লালমাইয়ের এই গ্রামীণ পথগুলো ঠিক তেমনি খুব সাধারণ, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকা অদ্ভুত শান্তি। লালমাইয়ের আশেপাশে গ্রামের মানুষগুলো খুব সরল সহজ। তাদের হাসি, শান্ত স্বভাব আর নির্ভেজাল জীবন এই জায়গাটা আরো সুন্দর করে তোলে। গ্রামের মানুষের হাসি অনেক সময় পাহাড়ের চেয়ে বেশি আকর্ষণীয়। লালমাই লাল পাহাড় আর গ্রামের সৌন্দর্য দুটো আলাদা, কিন্তু যখন একসাথে দেখা যায় তখন এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা তৈরি হয়। আপনি যদি সত্যিকারের শান্তি খুঁজে থাকেন, প্রাকৃতি অনুভব করতে চান, তাহলে একদিন আসেন এই লাল পাহাড়ে এবং এই লালমাই এই জায়গাগুলো সুন্দরভাবে উপভোগ করুন। আমি Emran The Traveller ফিরে আসব আবারও নতুন ভ্রমণ গল্প নিয়ে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।